আমরা একটি ঐতিহাসিক দাঁড়িয়ে দাঁড়িয়েছি এমন একটি জায়গায় যে জায়গাটি ইতিহাসের যতদিন বাংলাদেশ থাকবে ততদিন এই আপনাদের পিছনের অফিসটা একটি বেরাট স্তম্ভ হিসাবে দাঁড়িয়ে থাকবে আপনাদের জন্য শুভকামনা আপনারা একটি ঐতিহাসিক আজকে এই প্রোগ্রামে সাক্ষী হতে পেরেছেন এই যুব শক্তি কিভাবে আমরা গঠন করলাম কিভাবে হলো সে বিষয়ে আমি কিছু কথা বলব প্রথমে আমি শ্রদ্ধা পোষণ করছি উনিশশো সাতচল্লিশ সালের উপনিবেশ বিরোধী আগাদির লড়াই তারা সঠিক হয়েছিলেন এই দক্ষিণ এশিয়াতে নিপীড়িত মানুষদেরকে মুক্তি দিয়ে একটি সমাজ সুন্দর আশা ভবিষ্যৎ নির্বাহের প্রতিশ্রুতি দিয়ে নিজেদের ঘর ভিটা মাটি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় নিজেদের রক্ত খরণ করে বর্ডারের এপাশ ওপাস করে একটা সেটেলমেন্টের জায়গা তিনটি রাষ্ট্রের মধ্য দিয়ে আবার আমরা উন্নীত হয়েছিলাম উনিশশো একাত্তর সালে যার মধ্য দিয়ে আমাদের মায়ের ভাষা বাংলাদেশে আমরা অর্জন করেছিলাম বৈষম্য বৈষম্যের বিরুদ্ধে বাংলাদেশের হাজার লক্ষ জনতা গিয়ে একটি ঐতিহাসিক বিরুদ্ধের মধ্যে দিয়ে বাংলাদেশ নামক একটি রাষ্ট্র বিশ্ববিধে জন্ম নিয়েছিল সেই শহীদ বাইবের প্রতি শ্রদ্ধা পোষণ করছি সাথে সাথে শ্রদ্ধা পোষণ করছি সত্তর পরবর্তী সিবাহী জনতা যারা বুকে বুকে তাদের কাজ নিয়ে নতুন একটি ঐক্যের সন্ধানে বাংলাদেশকে একটি নতুন জায়গায় নিয়ে এসেছিল শ্রদ্ধা করে স্মরণ করছি নব্বইয়ের সেই রাজার বিরোধী আন্দোলনের লাগু সন্তানদেরকে যারা রাজপথের মধ্য দিয়ে সামরিক দান তাদেরকে বিতাড়িত করে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ায় নিয়ে গিয়েছিল আমরা শ্রদ্ধা করে স্মরণ করছি দু হাজার চব্বিশের গণতান্ত্রিক উত্তরণের সেই পাকা এবং বাহিনীদেরকে যারা রক্ত উপেক্ষা করে বাংলাদেশকে দক্ষিণ এশিয়াতে একটি মর্যাদাতার রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করার জন্য নিজেদের সন্তান নিজেদের ভাই নিজেদের বোন নিজেদের আত্মীয় স্বজনকে রক্তগঙ্গার মধ্য দিয়ে আওয়ামী লীগ নামক একটি ফেস্টিভাল শক্তিকে বাংলাদেশ থেকে বিতরণ করেছিল আপনাদেরকে অভিনন্দন আমরা একটি সৈয়াচারের জঞ্জাল ছড়াতে পেরেছিলাম কিন্তু আমাদের সামনে একটি ঐতিহাসিক মহেন্দ্র ধর অপেক্ষা করছে যেখানে আমরা একটি শক্তিশালী বাংলাদেশ রাষ্ট্র দক্ষিণ এশিয়াতে এবং বিশ্ব মঞ্চে জন্ম দিতে পারব আপনারা জানেন আমরা ক্যাম্পাসের সেই গাছের নিচে বসে আড্ডা পার্থক্যের মাধ্যমে বাংলাদেশের রাজনৈতিক পথ নির্দেশক হবে যেগুলো আমরা তৈরি করেছিলাম সেখানে শক্তি শক্তির আবহাওয়া জনতা রাজনৈতিক দল সকল পক্ষগোষ্ঠীকে নিয়ে একটি সফল ঐতিহাসিক গণপ্রথানকে নেতৃত্ব দিয়েছিল আর এখানে উপস্থিত আছেন সেই ঠাকুর শক্তি সভাপতি আমাদের বর্তমান জাতীয় নাগরিক পার্টির সংগ্রামে সাধারণ সম্পাদক এবং সদস্য সচিব হিসাবে যিনি একদিন দায়িত্ব পালন করছেন জনাব আক্তার হোসেন আজকে আমরা আবার একটি ঐতিহাসিক মোমেন্টে উপস্থিত হয়েছি যে আমাদের যুব সংগঠন গঠন গল্পে যার নাম আমরা দিয়েছি জাতীয় যুব শক্তি আমরা কৃষিকাজিক ব্যবস্থার বিরোধ করতে সক্ষম এখনো হয়নি এই লড়াইটা চলমান থাকবে তেমনিভাবে নতুন বন্দোবস্ত এবং একটি মর্যাদা রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম আগামী বাংলাদেশের শতকে শতকে এই সংগ্রামের যে এবং পতাকা যাদের নেতৃত্বে বাংলাদেশে উঠে তারা হল আগামী বাংলাদেশের যুব শক্তি আর সেই যুব শক্তির প্রাণ বঙ্গরা আপনারা আজকে আমার সামনে বসে আছেন এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন সংগ্রামের বিভিন্ন উপস্থিত আছেন মা এবং বোনেরা যারা যদি মাঠে আসতে গণপুত্থান সফল হতো না উপস্থিত আছেন তরুণ যুবরা তাদের রক্তের উপর দিয়ে বাংলাদেশে একটি নতুন গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রবেশ করেছে আমরা গত তিন মাস জাতীয় নাগরিক পার্টি প্রকাশের পর থেকে চৌষট্টি জেলায় যোগাযোগ করেছিলাম কিভাবে ঐতিহাসিক যে দলের জন্য বাংলাদেশের যে যুব সংগঠনগুলো রয়েছে ছাত্র সংগঠনগুলো রয়েছে সেই পেসিপাটি থেকে কায়দা থেকে হয়ে নতুন একটি পদ্ধতির মাধ্যমে নতুন একটি সিস্টেমের মাধ্যমে নতুন একটি বন্দোবস্তের মাধ্যমে কিভাবে বাংলাদেশের যে আপনার গোষ্ঠী রয়েছে তাদের জন্য কাজ করা যায় সেই জন্য সেই প্রক্রিয়া শুরু করি আমরা প্রচুর যারা ভ্রমণ করেছিলাম প্রচুরটি বিদ্যালয়ে কথা বলেছিলাম আমরা ইন্টারভিউ নিয়েছিলাম আমরা আমাদের মাইনরিটি সেকশনের সাথে কথা বলেছি আমরা আমাদের আলেম সমাজের সাথে কথা বলেছি আমরা আমাদের মা বন্ধুদের সাথে কথা বলেছি তরুণ যুবা যারা পিছিয়ে পড়া সমাজ তাদের সাথে কথা বলেছি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলেছি সমাজের যারা সিনিয়র সিটিজেন তাদের সাথে কথা বলেছি সমাজের যারা ছাত্র জনতা তাদের সাথে কথা বলেছি সমাজের যারা ব্যবসায়ী আমরা আপনাদের সামনে আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছি এই প্রোগ্রামে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের গ্রামীণভাবে নারী সংগঠন আমরা কাজ করে চলছি শ্রমিক সংগঠনের কাজ করে চলছি আমাদের ডায়াসপোরা সেকশনের কাজ করে চলছি ডাক্তার আইনজীবী বিভিন্ন পেশাদের বিষয় সংগঠন রয়েছে সেগুলোর কাজ করে চলছি একটি পর একটি সেই গণপ্রুত্থানের অগ্নুৎপাত থেকে উৎপাদিত শক্তি হিসাবে আপনাদের সামনে ইনশাআল্লাহ দিনে দিনে বাংলাদেশে উদ্ভাসিত হবে এবং আজকে প্রথম সেই উদ্ভাসিত তালিকায় জাতীয় যুব স্থান করে নিয়েছে এই জন্য সবাই করতালে হাত তালে দিয়ে আমরা আমাদেরকে অভিনন্দন জানাই কথা বেশি নয় আজকে আমাদের জগন্নাথের ভাইরা চার দিন ধরে রাস্তায় বসে বসে রয়েছে আমাদের মন যাবে আমরা সরকারকে দাবি জানাবো একটি সঠিক সুস্থ সমাধানের মাধ্যমে আমাদের এবং এই ভাইরা বোনেরা যারা রাস্তায় বসে আছে তাদেরকে আপনারা মুক্তি দিন দীর্ঘদিন ধরে জগন্নাথ আসেনি একদিন শৈবতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়ে না তাদের শিক্ষা ব্যবস্থা উন্নত হয়েছে না তাদের আবাসন ব্যবস্থা বর্তমানে যে বাংলাদেশের বিভিন্ন কলেজগুলো রয়েছে সেগুলো জগন্নাথ প্রাস্ত্রীর জগন্নাথ তাদের যে লজিক্যাল দাবি আমরা সেটাকে সমর্থন করি এবং আমরা সরকারকে দাবি জানাচ্ছি যে আপনারা গতিতে এই সমস্যার সমাধান করুন না ওই ছাত্র জনতার দাবির মুখে আপনাদের কি হবে সেই সিকিউরিটি আমরা দিতে পারি না আজকে ঢাকা শহরে আমাদের মা বন্ধের আরেকটি ঐতিহাসিক গ্রহণে হচ্ছে আমরা তাদের প্রতি সংহতি প্রকাশ করছি কারণ আমাদের মা বন্ধের যে ঐতিহাসিক গা এবং গরম রয়েছে বাংলাদেশের প্রতি তা আমরা অস্বীকার করতে পারবো না ঐতিহাসিক সেই গণবুদ্ধারের মাসে আমার একটি সন্তান হয়েছিল আমি বুঝি একজন নারী কিসের মধ্য দিয়ে যেতে হয় এই বাংলাদেশ রাষ্ট্রে তাদেরকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে না পারি তাহলে ভবিষ্যৎ বাংলাদেশের কোন আশা আমরা দেখতে পারি না আমাদের যারা ইসলামিক ভাইরা রয়েছেন গতদিন পান্ন বছরে ইসলাম বলে ওয়ার কথা বলে তাদের উপরে অমানবিক অত্যাচার চালানো হয়েছে গতদিন পান্ন বছরে এই বাংলাদেশের। বাড়ি টুপি করার কারণে তার করে ট্রেন করার কারণে এই ছাদ করে আর এই পল্টন ময়দান থেকে শুরু করে বাংলাদেশের সাথে প্রতিটি আছে কুকুরের মতো বিভিন্ন জায়গায় মানুষকে পিজেছিলো আমরা চোখ আমাদের আলাদ বাইরা আমাদের সঙ্গে অংশগ্রহণ করেছিল তারা সাতটায় নির্দেশিত হয়েছিল তাই কন্ডকার ব্রহ্মস্তিকা হামলা হয়েছিল বিভিন্ন জায়গায় তাদের প্রাণ করে প্রাণ দিয়েছিল এই ছাত্র যুব ভাইরা যখন রাজপথে নেমে এসেছিল এম ভাইরা তাদের প্রাণ নিয়ে একসাথে নেমে এসেছিল আমরা একটি সৌরতান্ত্রিক কাঠামো মুক্তি পেয়েছি কিন্তু ভবিষ্যৎ পথযাত্রায় আমাদের সেই মর্যাদাকে বাংলাদেশ প্রতিষ্ঠায় এম ভাইদের অবদান ছিল আলেমদের অবদান সাতচল্লিশে ছিল আলেমদের অবদান মুক্তি দিতে ছিল পরবর্তী ছিল আনন্দ অবরান নব্বই ছিল আনেন্দ্র অবরানের চব্বিশও ছিল আর আমি বাংলাদেশ যতদিন থাকবে ততদিনে বাংলাদেশের একটি ব্যক্ত অনুসারে আগাম সহজে কাজ করে যাবে ইনশাআল্লাহ আমরা আলম সমাজের সেই সেক্রিফাইসকে আমাদের হৃদয় থেকে স্মরণ করছে এবং আপনাদের হৃদয় থেকে আপনাদের এই কোরবানি আমরা ইতিহাসে এই দুঃশক্তি আপনাদের আজীবন স্মরণ করে দেবেন ইনশাআল্লাহ আজকের আপনাদের সামনে আমি একজন ওই ঐতিহাসিক আপনাদের সন্তান হিসাবে বড় ভাই হিসাবে ভাই হিসাবে আপনাদের বড় সন্তান হিসাবে

তাদের কমিটমেন্ট নিয়েছি এবং তাদের একটি জায়গায় আমি কমিটমেন্ট নিয়েছি তাদের থেকে সেই কমিটমেন্টের জায়গা হলো জীবন যতদিন আছে প্রাণ বায়ু যতক্ষণ শরীরে আছে বাংলাদেশ রাষ্ট্রের যদি অস্তিত্ব থাকে জীবনের উপর দিয়ে তারা আগামী বাংলাদেশকে রক্ষা করে যাবে ইনশাআল্লাহ সেই কমিটমেন্টের জায়গায় আমাদের আজকে এই জাতীয় দূরশক্তি আহ্বায়ক হিসাবে আমি মনোনয়ন করছি ট মোহাম্মদ ইসলাম নিন আমি সদস্য সচিব হিসাবে মনোন করছি ডাক্তার জাহিদুল ইসলাম সদস্য সচিব হিসাবে ডাক্তার জাহিদুল ইসলাম হিসাবে ইঞ্জিনিয়ার ফরহাদ সাহেব লক্ষ্য সমাগম হিসেবে ইঞ্জিনিয়ার জনিয়ার করাতশাল আপনারা আপনাদের হাতে এই ঐতিহাসিক নেতৃত্বকে তুলে দিলাম যাদের নেতৃত্বে বাংলাদেশের আরচে কানাচে থেকে শুরু করে আলেম নারী ছাত্র যুব সকল শ্রেণী প্রতিনিধিত্ব করে তারা আপনাদের এই ঐতিহাসিক জায়গায় টিম ইন বাংলাদেশ দাঁড় করিয়ে দেবে সেই Commitment তাহলে আপনাদের দিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ আপনারা সবাই তাদেরকে সহযোগিতা করবেন সবাই হাত করে আজকে আমরা আপনাদের সেই কমিটমেন্টের জায়গায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমি পরবর্তী যারা নিজাসিতে এসেছেন এক বাজার ইসলাম আগামীর যুব শক্তির কথাটা করে দিচ্ছি ধন্যবাদ আপনারা এখানে এসে বাকি নাম করে ঘোষণা করবেন যারা কমিটিতে ছিল আপনাদেরকে মাইকের কাছে আসা অনুরোধ জানাচ্ছি ধন্যবাদ সবাই